আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের নানা রঙের দিন নাটকের দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে। ইতিপূর্বেই আমার চ্যানেলে প্রথম পর্ব আপলোড করা হয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। দ্বিতীয় পর্ব আলোচনা শুরু হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আগাগোড়া মনোযোগ সহকারে শোনো। আর তোমাদের জানিয়ে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কালীনাথ রজনী চাটুজ্যেকে বলছেন, ঘুম পাচ্ছে, ঘুমাবেন চাটুজ্যে মশাই? রজনী আবারও সেই প্রশ্নের উত্তরে বলতে থাকেন, তখন আমার বয়স বেশি নয়, সবে এ লাইনে এসেছি, সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার। বিশ্বাস করো, সে বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা। ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটা বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স, আর মনটা ছিল দারুণ ভালো, কোনো ঘোরপ্যাচ নেই, সব ভালো তার। কিন্তু ওরই মধ্যে কোথায় যেন আগুন লুকানো ছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন। কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে। এমন গভীর ওর টানা টানা কালো চোখ যে অন্ধকার রাতে একা একা ভাবলে মনে হতো সে যেন কোনো অচেনা দিনের আলো। কি অদ্ভুত হাসি তার, কি তার ঢেউ খেলানো রাশি রাশি কালো চুল। দাঁড়াও, ওর চুলগুলোর কথা বুঝিয়ে বলি তোমাকে। সমুদ্রের ঢেউ দেখেছো তো? মনে হয় না ঢেউয়ে ঢেউয়ে কি আশ্চর্য শক্তি। কিন্তু জানো, যদি তোমার বয়স কম হতো, যদি দৃষ্টি থাকতো তোমার, যদি দেখতে ওর রাশি রাশি কালো চুলের ঢেউ, তাহলে তোমার ধারণা হতো যে কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয়।
কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয় পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত, কোন অমোঘ শক্তির গতিতে সমস্ত পাহাড় থরথর করে ওঠে, তীব্র আক্ষেপে চুরমার হয়ে যায়, মুহূর্তে প্রলয় ঘটে যায় পৃথিবীতে। তখন কি মনে হতো না তোমার, এ ঢেউ আমাকে ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে উল্টে পাল্টে দিয়ে যদি জীবনের খেলা খেলতে চায় তো খেলুক। আর সত্যি জানো, হঠাৎ মনে হয় আমি ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি যেন ওর মুখোমুখি দাঁড়িয়ে আছি, ঠিক যেমন এখন তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। সেই যে তার আমার দিকে সেই একরকম অদ্ভুত করে চেয়ে থাকা, মরে যাব তবু ভুলব না তার সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছিল, আর কিছু নয়। আমার নিজের থেকে ওকে কোনো কথা বলতে হয়নি, রেখে ঢেকে সত্যি মিথ্যে কোনো কিছু না। একদিন যেচে আলাপ করলো আমার সঙ্গে, তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে সে একটা বিশাল ব্যাপার। তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে ব্রিলিয়ান্ট ফিউচার। তখন নিজের ওপর কত জোর ছিল হে, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান। তো একদিন ওকে বললাম, অনেক দিন তো আলাপ হলো আমাদের, চলো এবার বিয়ে করি আমরা, এমনি করে আর কতদিন থাকবো আমরা, এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। বলতে বলতে রজনীকান্তের গলার স্বর ডুবে যায়। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবারও বলতে থাকেন, ও কি বলল জানো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও, আমি তখন বললাম, থিয়েটার করা ছেড়ে দেবো কেন? ও যে বড় লোকের সুন্দরী মেয়ে, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নৈব নৈব চ, অর্থাৎ বিয়ে তিনি করবেন না। তবে আমার মনে আছে সে রাত্রিরে কি যে পাঠ করছিলুম, কি যেন একটা কি বাজে হাসির বই। স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। আর সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যে কথা বাজে কথা বলে। অভিনেতা মানে আসলে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভাঁড় কি মোসাহেবের যা কাজ তাই। আর সেই দিনই মোক্ষম বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কী। তারপর থেকে ওইসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেল, সার্টিফিকেট, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, তো এই সমস্ত বাজে কথায় আমি আর বিশ্বাস করি না। তবে হ্যাঁ, পাবলিক মহোদয় আলবাত হাততালি দেবেন, খুব প্রশংসাও করবেন, সব ঠিকঠাক আছে। কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে, তুমি তাদের কেউ না, তুমি কেবল একজন থিয়েটারওয়ালা, তুমি কেবল একজন নকল নবিশ, তুমি একটা অস্পৃশ্য ভাঁড়। তবে তাই বলে কি তাঁরা তোমার সঙ্গে আলাপ করবেন না? নাকি চা সিগারেট খাওয়াবেন না? হ্যাঁ, তা অবশ্যই খাওয়াবেন, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন। আর তা নইলে বাইরে জাহির করবেন কিভাবে, ও অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে তো আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো এই তো সেদিন অবধি আমার ঘরে, ইত্যাদি ইত্যাদি, সব ঠিক আছে। কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয়ে কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে না কারো, কখনো না। আর জেনে রাখো, তোমার ওই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না।
যখন রজনীকান্ত এই সমস্ত কথা বলে নিজের দুঃখ প্রকাশ করছেন, তখন কালীনাথ তাকে সান্ত্বনা জানান, বলেন, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে, চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে। রজনী আবারও বলতে থাকেন, নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, আর এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল আমার সামনে, হঠাৎ। আর তারপর থেকে সেই মেয়েটা কি হলো কে জানে, আর আমারও আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতের চিন্তা টিন্তা সব, বই বাছাই ফাছাই সব মাথায় উঠে গেল, আবোল তাবোল সব পাঠ করতে লাগলাম, সেসব যা তা পাঠ। আর লোকের মুখেই শুনলাম জ্ঞানী ব্যক্তিদের মতে, আর এইসব থিয়েটার এইসব দেখে টেকেই নাকি দেশের ছোড়াগুলো গোল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজে নেমেছি তখনই ওইসব জ্ঞানী ব্যক্তিরাই বলেছেন, বাহ বাহ দারুণ, কি ট্যালেন্ট। তখন আমার মনে হয়েছে ধুর তোর নিকোচি করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে আমার বয়স বাড়লো, গলার কাজও সব নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বোঝবার ফুটিয়ে তোলবার ক্ষমতাও যেন সব নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাতে সবে হঠাৎ ঘুম থেকে চমকে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলুম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের 68টা বছর। আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্জে, আর কপা এগোলেই চিতার আঁচ লাগবে গায়ে। বলতে বলতে তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেন, ঝলসে দেবে আমাকে। কালীনাথ বলেন, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, পুরনো দিনের কথা ভুলে যান। আপনি চুপ করে বসুন তো এখানে, আর কিছু ভাববেন না। ভগবান আছেন চাটুজ্জে মশাই, অদৃষ্ট তো মানেন আপনি। এবং কালীনাথ চেঁচিয়ে রামব্রিজকে ডাকেন, দুবার ডাকেন। তো রজনী তখন হঠাৎ জেগে উঠে বলতে থাকেন, সেসব দিনে কি না পারতাম, অর্থাৎ সবই পারতাম, এমন কিছু থাকতো না যে পারতেন না, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল। বুকে ঘা মেরে দেখাচ্ছেন যে এই জায়গাটা, এখানটা। তো শোনো হে, শোনো তো বলি।
দাঁড়াও একটু দম টেনে নিই আগে। আচ্ছা, তোমার মনে আছে রিজিয়া নাটকে বখতিয়ারের সিনটা? শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো নাকি তাতার বালক মাতৃহঙ্ক হতে ছুটে যায়, সিংহ শিশু ক্ষণে করিবারে মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র কিরণক তার, জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী, বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। এ কথা বলার পর রজনী বলতে থাকেন, খুব খারাপ হচ্ছে না কি বলো? আচ্ছা, তোমার ওই সিনটা মনে আছে তোমার, সেই যে ডিএল রায় অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকের ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা? প্রথমে ঔরঙ্গজেব একা। ঔরঙ্গজেব বলছেন, বড় ভয়ঙ্কর এ যোগ, শাহনওয়াজ আর যশবন্ত সিং, আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে। হ্যাঁ, তার চেহারা, হ্যাঁ, কম কথা নয়। আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে? জাহানারা কি? এই যে মোহাম্মদ একটু অধৈর্য হয়ে বলতে থাকেন, আহ কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, মোহাম্মদের ক্যাচটা, অর্থাৎ মোহাম্মদের পাঠটা ফর্মটার কালীনাথকে করতে বলছেন। তো কালীনাথ তখন মোহাম্মদের পাঠ করছেন। হ্যাঁ পিতা, আমায় ডেকেছিলেন? হ্যাঁ, আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, আর মীরজুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম। জি আজ্ঞে পিতা। আচ্ছা যাও। দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে? না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। তবে না, আমার একটা আর্জি আছে পিতা। কি? চুপ করে রইলে যে, বলো পুত্র। কালীনাথ বলছেন, অর্থাৎ ছেলে বলছেন, কথাটা অনেক দিন থেকে জিজ্ঞাসা করব করব বলে মনে করছি, কিন্তু এ সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না। ঔদ্ধত্য মার্জনা করবেন। রজনী বলছেন, বলো। কালীনাথ বলছেন, পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী? রজনী, না, কে বলেছে? না, তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? না, সেরূপ প্রয়োজন হয়েছে। আর ছোট কাকা ও মোরাদ, তাকেও কি এরূপ বন্দি করে রাখা প্রয়োজন? হ্যাঁ। আর ছেলে জিজ্ঞাসা করছে, আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে, অর্থাৎ দাদু থাকতে আপনি সিংহাসনে বসেছেন? তখন রজনী জানাচ্ছেন, হ্যাঁ পুত্র। কালীনাথ বলছেন, পিতা। রজনী জানাচ্ছেন, পুত্র, রাজনীতি বড় কূট, আর এ বয়সে তুমি বুঝতে পারবে না, সে চেষ্টাও তুমি করো না। ছেলে তার বাবাকে বলছেন, পিতা, ছলনা করে সরল ভ্রাতাকে বন্দি করা, অর্থাৎ ভাইকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে এই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে এই রাজনীতি আমার জন্য নয়।
রজনী বলছেন, আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা, তুমি আমাকে আরও একটা জায়গা মনে করিয়ে দাও তো, পুরোনো দিনের যে কোনো একটা নাটকের যে কোনো একটা জায়গা, ধরো শাহজাহান নাটকের সেই ঔরঙ্গজেবের ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা, একেবারে একা, ভাবছেন যা করেছি ধর্মের জন্য, যদি অন্য কোনো উপায় সম্ভব হতো। উফ, কি অন্ধকার! কে দায়ী? আমি? এ কি বিচার? ও কি শব্দ? না বাতাসের শব্দ? এ কি? কোনোভাবেই এই চিন্তাকে মন থেকে দূর করতে পারছি না। রাতে তন্দ্রায় ঢুলে পড়ি, কিন্তু নিদ্রা আসে না। উফ, কি স্তব্ধ! এত স্তব্ধ কেন? ও কি, ও কি? আবার সেই দারার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ। যাও যাও সব, আমি বিশ্বাস করি না। ওই তারা আবার আমায় ঘিরে নাচছে। কে তোমরা? জ্যোতির্ময়ী ধূমশিখার মতো মাঝে মাঝে জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও। মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দারার মুন্ড আমার পানে এক দৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে। এ কি সব? উফ! বলতে বলতে হাততালি দিয়ে জোরে হেসে ওঠেন। বলেন, সাব্বাস সাব্বাস, এখন বয়সগুলো কোন চুলোয় গিয়ে দাঁড়িয়ে আছে হে? কোথায় গেল 68টা বছরের শোক? কোথায় চিতার আঁচটা? আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনো মরেনি। শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কী কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? এই তো জীবনের সত্য কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে? আমার আরও মনে আছে জানো, সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রায় যাওয়ার আগের রাতে সুজার সেই কথাগুলো পিয়ারা বানুকে বলা, তার স্ত্রীকে। আজ তবে হাসো, কথা কও, গাও, যা দিয়ে আমাকে এতদিন ছেয়ে দিতে, ঘিরে বসে থাকতে।
একবার শেষবার দেখে নিই, শুনে নিই। তোমার বীণাটি পারো, গাও, স্বর্গ মর্তে নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে দাও, তোমার সৌন্দর্যে একবার এই অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমাবো না। এমন সময় বাইরে দরজা খোলার শব্দ, সঙ্গে সঙ্গে বলেন কে বলে চিৎকার করেন। কালীনাথ বলেন, এ নিশ্চয়ই রামব্রিজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্জে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো। রজনী বলছেন দরজার দিকে, দরজার শব্দের দিকে চেয়েছে, ইধার ইধার এ রামব্রিজ, সিধে স্টেজ পর চলে আও। কালীনাথকে বলছেন, বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। এবং আনন্দে হেসে ওঠেন। আর দেখেন কালীনাথের চোখে জল। তিনি বলেন, আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল? আরে কেন বলো তো? আরে এসো এসো, তোর কাঁদে নাকি? বুকে জড়িয়ে ধরে জল ভরা চোখে অতি গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, এটা লাইন তুলে প্রশ্ন আসে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। চোখের জল গড়িয়ে পড়ে আর বলেন, হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। এই লাইনটা তুলেও প্রশ্ন আছে 5 নম্বরের। হায়রে প্রতিভা কোথায় গেল বলতো? জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে কোথায়, কার কাছে, কোন দেশে গেল প্রতিভা? যাবার আগে মজলিসি গল্পের রাস্তা করে নির্বাসন দিয়ে গেল আমাকে। আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটার হয়েই তোমার জীবন ফুরিয়ে গেল। চলো কালীনাথ, চলো যাই, বলে যেতে আরম্ভ করে। আর জানো, সত্যি কথা বলতে কি ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই। তবে হ্যাঁ, দিলদারের পাঠটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে আর মানাবে না আমাকে, তাই না? অতএব ওথেলোর সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে ওথেলো নাটকের সংলাপ আছে। তারপর ওথেলো নাটকের সংলাপের পর কালীনাথ বলছেন, আমি তো বলছি রজনী চাটুজ্জে মরবে না কিছুতেই না। কিংবা ধরো আরও একটা ইংরেজি নাটকের সংলাপ এখানে দেওয়া আছে, এগুলো থেকে কোনো প্রশ্ন আসে না, যেহেতু বাংলা নাটক তোমাদের পাঠ্যাংশ, তাই এখান থেকে কোনো প্রশ্ন আসে না। ভিডিওটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।